হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমার ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 17 তারিখ। ঈদের তো আর বেশি দিন দেরি নেই। আজকে মনে হয় 16টা রোজা হয়ে গেল, আর কয়েকটা মানে 14টা মনে হয় রোজা বাকি আছে। আর 14টাও হতে পারে, 13টাও হতে পারে, সেটা চাঁদের উপর নির্ভর করছে। তো এর মধ্যেই আমার এই যে নতুন জামা চলে এসছে। সকালবেলা বাবা এসেছিলো, এসে দিয়ে গেছে। আসুন আপনাদের দেখাই। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে আমার জামা, কেমন লাগছে আমাকে? সুন্দর লাগবে তোমাকে পরলে? এই যে সামনেটাতে একটু কাজ করা, কেমন লাগবে আমাকে পরলে? ঈদের দিন পরিয়ে দেখাবো কেমন লাগে। আর এই যে এটা হলো ওর জামা। আচ্ছা, আর একটা জিনিস নিয়ে এসছে, চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে ঝুড়িতে ঢালি। এগুলো কি বলুন তো? কুল, কুল পাঠিয়েছে। এগুলোর এখন আচার বানাবো, শুকনো কুল। মা শুকিয়ে টুকিয়ে তারপর পাঠিয়েছে। আর এই যে কয়েকটা কাঁচা কুল আছে।
এই কুলগুলো খুবই ভালো খেতে। আমাদের পাশের পাড়া একটা বাড়ি ছিল, বাড়িতে এই গাছটা ছিল। তো আমি আর আমার ছোটমা অনেকবার গেছি আনার জন্য, তখন পাকেনি বলে উনি দেয়নি। তারপরে পরে মনে হয় ছোটমা গিয়ে নিয়ে এসছে, দিয়ে মা শুকিয়েছে, শুকিয়ে এই যে দিয়ে গেছে আমাকে। এই কুলগুলো এর থেকেও আমরা যখন দেখে এসেছিলাম এর থেকেও মোটা মোটা কুলগুলো, খুবই মানে শ্বাস খুব বেশি আর ভিতরের আটিটা খুব ছোট আর মিষ্টি খুব, মানে সুন্দর খেতে। এগুলো এখন বাছতে হবে, বোটাগুলো ছাড়িয়ে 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 সুন্দর করে বেছে তারপরে আচার বানাবো। যে কুলের আচার বানানোর জন্য কুলগুলো আগে সুন্দরভাবে বোটাগুলো ছাড়িয়ে নেব। এই যে আমার কুলগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এই যে এই কুলগুলো, এই যে এতগুলো হয়েছে, আর এই যে এগুলো নষ্ট, এগুলো নষ্ট কুল বেরিয়েছে, দেখাতে গিয়ে পড়েই গেল। এই যে এই কুলগুলো ভালো, এই যে এই কুলগুলো ভালো, আর এই যেগুলো নষ্ট বেরিয়েছে। কুলের আচার বানানোর জন্য প্রথমে আমি কুলটাকে একটু ভাপিয়ে নেব হালকা করে। জল দিয়ে দিলাম। কুলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এটার মধ্যে দিয়ে দিলাম।
এটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু নুন দিতে হবে, অল্প করে নুন দিয়ে দিলাম। ততক্ষণে কি কি মশলা লাগবে সেগুলো আমি রেডি করে নেব। কুলটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার এটা নামিয়ে নেব, একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি এটার মধ্যে। এবার এই যে এই কুলগুলো খুব বড় বড়, ওগুলোর মুখগুলো আমি একটু করে ফাটিয়ে দেবো, একটু ঠান্ডা হোক তারপর। যে এই কুলগুলো না একটু মুখটা ফাটিয়ে দেবো, যাতে মশলাগুলো কিংবা চিনি শিরাটা ভিতরে ঢোকে। এই যে এইটার মধ্যে আছে একটা শুকনো লঙ্কা আমি এরকম কেটে নিয়েছি, আর একটা তেজপাতা এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, আর দিয়ে দিচ্ছি সর্ষে অল্প করে। এটা অল্প আছে, হালকা হালকা করে ভাজতে হবে। আর এই যে দিয়ে দিচ্ছি মৌরি। তারপর আমি কুলটা দিয়ে ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এখানে 500 চিনি আমি নিয়ে এসেছি, পুরোটা দিইনি, এই যে এতটা আছে, আর কিছুটা দিয়েছি। এই যে এবার মশলাটা গুঁড়ো করে নেবো আমি।
প্রায় 20 মিনিট জাল দিয়ে দিয়ে এটার এখন এই যে এই অবস্থা। এটার মধ্যে এখনও আমি মশলা দেইনি। এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, মশলাটা আমি শিলে গুঁড়ো করেছি, এটার মধ্যে গুঁড়ো হচ্ছিল না। এই যে হালকা একটু দানা দানা আছে, এরকম গুঁড়ো করেছি। এই যে হালকা একটু ছোট ছোট দানা দানা আছে, এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এটা দেখতে এখনই কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো সময়ের জন্য গ্যাসের জালটা বাড়াইনি, আস্তে রেখে আমি এটা নেড়ে নেড়ে এরকম বানিয়েছি। এই সময় নুনটা একটু দেখে নেবেন, নুন আর মিষ্টিটা। নুনটা যদি কম হয় তাহলে নুনটাও দিয়ে দেবেন, আর মিষ্টিটাও যদি কম হয় তাহলে আর একটু চিনি দিয়ে দেবেন। এই আচারটা কিন্তু গুড় দিয়েও বানাতে পারেন, আমি চিনি দিয়েই বানিয়েছি। আরও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আচার কিন্তু রেডি। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি লেবুর রস দেবেন, তাহলে ভালো। যদি আপনাদের কাছে থাকে তাহলে লেবুর রস দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। আমার কাছে এখন লেবু নেই আপাতত, তাই জন্য আমি এটার মধ্যে লেবুর রস দেবো না। রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি কুলের আচার। এবার আচারটা আমি তুলে নেব, এই বাসনটার মধ্যে তুলে নেব। এই যে আমার আচার রেডি। এটা এখন গরম আছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু এখনই কাজ শেষ না, এটা এখন রোদ্রে দিতে হবে। কিন্তু আমি তো এখন রোদ্রে দিতে পারবো না, আমার আচার বানাতে বানাতে সূর্য মামা অস্ত গেছে। এটা আমি কালকে রোদ্রে দেবো, আর এইটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এটা দিয়ে ঢাকা দেওয়া থাক, কালকে এটা আমি রোদ্রে দেবো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে এখনও অন্ধকার হয়নি বাইরেটা, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু যাব পালপাড়া। তো দেখা হবে পরের ভিডিওয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তারা ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। দেখা হবে পরের ভিডিও। টাটা।